কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ এক ঘন্টা এগারো মিনিট খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে পাঁচ রাশির জন্য, কারণ এই এক ঘন্টা এগারো মিনিটে পাঁচ রাশি হয়ে যেতে পারে মহা কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ রয়েছে দীপাবলি। আর এই দীপাবলি এই বছর বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দীপাবলির দিন তৈরি হচ্ছে একাধিক রাজযোগ। রবি, বুধ এবং মঙ্গলের একদিকে যেমন ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, আবার অন্যদিকে রবি ও বুধ তৈরি করছে বুধাদিত্য রাজযোগ। দেবগুরু বৃহস্পতি এবং শনির একদিকে যেমন তৈরি হচ্ছে নবপঞ্চম রাজযোগ, ঠিক অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তৈরি করছে হংস মহাপুরুষ রাজযোগ। এর পাশাপাশি শুক্র এবং চন্দ্র তৈরি করছে কণাত্মক রাজযোগ। প্রত্যেকটা রাজযোগ বিশেষ গুরুত্বপূর্ণ। কাজেই কুড়ি অক্টোবর পাঁচ রাশি হতে পারে এক ঘন্টা এগারো মিনিটের মধ্যে কোটিপতি। এমনকি এই এক ঘন্টা এগারো মিনিটের মধ্যে পাঁচ রাশির দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে পারে। দীপাবলির দিন মাতা লক্ষ্মী দেবী এবং গণেশের পুজো করা হয়। এমনটা মনে করা হয় মাতা লক্ষ্মী দেবী এবং গণেশের যদি পুজো করেন তবে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আর দীপাবলির পুজো হয় অমাবস্যা তিথিতে। দু হাজার পঁচিশ সালে কুড়ি অক্টোবর পড়েছে দীপাবলি। এই দিন দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে শুরু হবে অমাবস্যা তিথি এবং এই অমাবস্যা তিথি শেষ হবে একুশে অক্টোবর, অর্থাৎ পরের দিন বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এক ঘন্টা এগারো মিনিট আমি যে সময়টি জানাতে চলেছি, এই সময় আপনি যদি ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন তবে আপনার যে মনের ইচ্ছা রয়েছে সেই মনের ইচ্ছা অচিরেই পূরণ হবে। দীপাবলির দিন খুব সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে নিন। যারা গঙ্গা স্নান করতে পারছেন না তারা বাড়ির জলে সামান্য গঙ্গা জল মিশান, তারপর সেই জলে স্নান কার্য করে নিন। এই দিন নতুন জামাকাপড় পরিধান করবেন। আপনি আপনার যথাসাধ্য মতো গরিব দুস্থ ব্যক্তিকে সাহায্য করার চেষ্টা করবেন। এই দিন বাড়ির বয়স্ক এবং বাড়ির মহিলাদের সাথে, এমনকি নারী জাতির সাথে কোনো রকম বাকবিতণ্ডায় জড়াবেন না। ঘুম থেকে ওঠার পর ভগবান গণেশ ও মাতা লক্ষ্মী দেবীর পুজোর সংকল্প গ্রহণ করুন।
এবার আমি যে সময়টি জানাতে চলেছি, এই সময়ে আপনি যদি মাতা লক্ষ্মী দেবী এবং গণেশের পুজো করতে পারেন এবং নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, শুদ্ধ মনে ভক্তি সহকারে যদি পুজো করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনাকে মহা কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কারণ আমি যে এক ঘন্টা এগারো মিনিটের কথা জানাতে চলেছি, এই সময় ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মী দেবীর স্বয়ং আশীর্বাদ দিবেন এই পাঁচ রাশিকে। এই গুরুত্বপূর্ণ সময়টি শুরু হচ্ছে সন্ধ্যা সাতটা আট মিনিটে এবং থাকছে রাত্রি আটটা আঠেরো মিনিট পর্যন্ত। আমি সময়টি আবার রিপিট করছি, আপনারা নোট করে নিন। সন্ধ্যা সাতটা আট মিনিট থেকে রাত্রি আটটা আঠেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ এই এক ঘন্টা এগারো মিনিটের মধ্যে লক্ষ্মী পুজো, ভগবান গণেশের পুজো শুরু করুন এবং শেষও করে দিন। আমি যা যা জানিয়েছি সেগুলি আপনি যদি মানতে পারেন এবং আপনি যদি পাঁচ রাশির মধ্যে পড়ে যান, তবে নিশ্চিতভাবে জানবেন আপনি হবেন মহা কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির অর্থনৈতিক ভাগ্য চমকাতে চলেছে। বহু উপায়ে আপনার হাতে অর্থ আসবে। হঠাৎ করে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। শারীরিক সুস্থতা বাড়বে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন, এমনকি গুপ্ত শত্রুকে ধ্বংস করে দিতে সক্ষম হবেন। এই দিন ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার আকর্ষণ, মনোযোগ, আগ্রহ বাড়বে। কর্মের প্রতি যে উদাসীন ভাব ছিল, সেই উদাসীন ভাব কমবে, কর্মে আগ্রহ সঞ্চার হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ সুযোগ আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। সন্তানের কাছ থেকে কোনো শুভ খবর পেতে পারেন। এই দিন ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে, এমনকি হঠাৎ করে আপনি হতে পারেন কোটিপতি। আপনার যদি বিবাহের বয়স হয়ে থাকে, তবে বিবাহের শুভ যোগাযোগ এই দিন এসে যেতে পারে। যদি কোনো শুভ যোগাযোগ আসে, অবশ্যই সেই পাত্রকে বা পাত্রীকে পরবর্তীতে দেখতে যাবেন। যদি এই দিন বিবাহের কোনো কথাবার্তা হয়, জানবেন ঈশ্বর প্রদত্ত কথাবার্তা। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকা একাধিক উপায়ে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কোটিপতি হওয়ার যোগ রয়েছে কন্যা রাশির। এছাড়াও ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে কিছুটা হলেও মধুর হবে। সন্তানের কাছ থেকে আপনি কোনো না কোনো শুভ খবর পাবেন। সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা ছিল, সেটি কিন্তু কমবে। এমনকি বিবাহের শুভ যোগাযোগ আসবে। যদি বিবাহের শুভ যোগাযোগ আসে তবে মনে রাখবেন এটি হচ্ছে ঈশ্বর প্রদত্ত যোগাযোগ। চতুর্থ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এই দিন আপনার আত্মবিশ্বাস থাকবে, ধর্মের প্রতি আগ্রহ বাড়বে, ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক বজায় রেখে আপনি এগিয়ে যেতে পারবেন। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। যাদের উচ্চশিক্ষায় বাধা ছিল, চাকরি ক্ষেত্রে যাদের বাধা ছিল, তাদের সেই বাধা দূরীভূত হয়ে যাবে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে দারুণ অগ্রগতি ঘটবে। ব্যবসা ক্ষেত্র থেকে কোটি টাকা পর্যন্ত উপার্জন করার যোগ রয়েছে। আপনি যে শুধুমাত্র একটি পথে উপার্জন করবেন তা নয়, একাধিক উপায়ে আপনার হাতে অর্থ আসবে। এই দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। ভাইয়ের সাথে বোনের সাথে যে তিক্ততার সম্পর্ক ছিল সেই তিক্ততার সম্পর্ক কিছুটা হলেও কমবে। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও যারা এই দিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী ধনলক্ষ্মী কবচ বানাতে চাইছেন, ঋণ মুক্তি কবচ বানাতে চাইছেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।